আর করে যাবি বেশি ওদের কাছে যাবি না,
এই যে তুই ভিডিও করছিস না লাইভ হচ্ছে?
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে।
এই যে দেখুন, এই যে অসুস্থ, এই যে ইনি অসুস্থ আছে, অসুস্থ আছে।
শরীর খারাপ তোমার, কেঁদো না এই সময়।
এই যে এনার কিডনির প্রবলেম আছে, ঠিক আছে, কিডনির প্রবলেম আছে। তা এনাকে ঘর ছাড়া করে দিয়েছে, এই যে ঘর ছাড়া করে দিয়েছে, এই যে সিল মেরে দিয়েছে। বলুন আমরা কোথায় যাব? এই যে প্রেসক্রিপশনও দেখাচ্ছি, এই যে। আর আমাদের এই যে বাচ্চা একটা মেয়ে আছে, এই যে দেখুন দেখুন, এই যে এই বাচ্চাটাকে নিয়ে, এই আঁতুড়ে বাচ্চাটাকে নিয়ে আমরা কোথায় যাব?
বাচ্চাটাকে কোথায় যাবে বল?
এই বাচ্চাটাকে নিয়ে আমরা কোথায় যাব? এই বাচ্চাটাকে নিয়ে আমরা কোথায় যাব? এই যে দেখুন, এই যে প্রেসক্রিপশনও দেখাচ্ছি, এই যে প্রেসক্রিপশনও দেখাচ্ছি। আমরা মিথ্যে বলছি কি সত্যি বলছি? এই যে প্রেসক্রিপশন গুলো আপনাদের আমি পরে ছবি তুলে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আপনাদেরকে আমি পরে ছবি তুলে পাঠিয়ে দেবো। এই মুহূর্তে এখন এইভাবে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এনার ওষুধ কেনা হচ্ছে, ইনি একদম অসুস্থ, এনার কিডনির প্রবলেম। আর এই যে তুমি কেঁদো না, তুমি কেঁদো না, তোমার আবার শরীর খারাপ হবে, ঠিক আছে? তুমি কেঁদো না, ধরো ধরো। এই যে এতগুলো বাড়ি, এই যে মন্দির থেকে পুরো সিল করে দিয়েছে, তাহলে এই অসুস্থ মানুষটাকে নিয়ে আমরা কোথায় যাব বলুন? আর একটা ফোনে আমরা লাইভ ভিডিও করেছি, দেখিয়েছি, সেখানে দেখিয়েছি। আমরা এখানে 60 বছর ধরে আছি, আমরা এখানেই জন্মগ্রহণ, আমরা এখানে 60 বছর ধরে আছি, ঠিক আছে? এটা কারোর জায়গা নয়, এটা ভেস্টের জায়গা, ঠিক আছে? এই যে জায়গার ভেস্টের জায়গা। আর আমাদেরকে কোর্ট থেকে কোনো কাগজপত্র কিচ্ছু দেয়নি, কোর্ট থেকে কোনো কাগজপত্র দেয়নি, কোনো কিছুই বলেনি আমাদেরকে যে ঘর থেকে বের করে দেবে, যে ঘরে আমাদের নামে কেস আছে, কেস আছে। এই যে আমি দেখাচ্ছি যে যতদূর আমি লাইন দিয়ে যাচ্ছি সেই কটা বাড়ি পুরোটাই ভেঙে দিয়েছে, ঠিক আছে? দেখুন এই যে ভেঙে দিয়েছে, ঠিক আছে? এই যে,
লোকেশনটা বল, এটা হচ্ছে বনবীথি পিকনিক স্পটের পাশে,
আর এই জায়গাটা হচ্ছে গিয়ে বনবীথি পিকনিক স্পট, সবাই চেনে, এইটাই বললাম।
সবাই চেনেন আপনারা।
তাই ভাঙড়ের দিকে এই বাড়িটা, ঠিক আছে?
লোকেশন ভাঙড়ের দিকে বনবীথি পিকনিক স্পটের পাশে।
ভাঙড়ের দিকে সোনারপুর রোড, ভাঙড়, এইখানে বাড়ি। এই যে দেখুন, এই যে জিনিসপত্র সব ফেলে দিয়েছে। আর এই যে ইনি এনারা এই যে এনারা অনেক বড় লোক, এনারা অনেক বড় লোক, এনাদের মুড়ির মিল আছে, কাঠের মিল আছে, এনাদের বড় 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 দোকান আছে, এরা হসপিটাল চালায়, এনারা অনেক কিছু করে।
মুড়ির মিল বল না, মুড়ির মিল বলতে
কিন্তু তবুও ছোট লোকের মতন এই যে আমাদের এই পাঁচটা বাড়িকে, এই কুড়ে কুড়ে বাড়ি, তবু আমাদের ঘর বানাতে দেয়নি। এই যে দাঁড়ান দেখাচ্ছি, আমাদের ছোট থেকে আমরা খুব কষ্ট করে বড় হয়েছি, এতদিন আমরা কোনো কিছুই বলিনি, আমরা এইভাবেই থাকছিলাম। আমাদের ঘর করলেই ওনারা কেস করে দিচ্ছিল, আমরা ঘর করলেই ওনারা কেস করে দিচ্ছিল। এই যে এইভাবে আমরা থাকতাম, এই যে এই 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 কুড়ে ঘরে, এই যে কুড়ে ঘরে এইসব ভাঙচুর করেছে। এই যে এই যে এই যে।